আজকের এই ভিডিওতে আপনি শিখতে পারবেন কিভাবে খুব সহজেই সিম্পল ফেস ওয়াশের মতো একটি প্রোডাক্টের প্রফেশনাল অ্যাড ডিজাইন কিভাবে আপনি Canva অ্যাপে রেডি করে নিতে পারবেন। এই টিউটোরিয়াল ভিডিওটি একদম বিগিনার্সদের জন্য ও একেবারে সহজভাবে দেখানো হয়েছে। চলুন তাহলে শুরু করা যাক। আমার কাছে এই প্রোডাক্টটির কোনো ইমেজ ছিল না, তাই অ্যামাজন থেকে এই প্রোডাক্টটির স্ক্রিনশট নিলাম, নিয়ে এই ইমেজটাকে আমার প্রয়োজন মতো রিসাইজ করে নিলাম। Canva অ্যাপে লগ ইন করে নিলাম। প্লাস সাইন বা ক্রিয়েট নিউ ডিজাইন ক্লিক করলাম। এখানে কাস্টম সাইজ সিলেক্ট করে নিলাম। ও হাইটে 1080 পিক্সেল টাইপ করলাম ও ক্রিয়েট নিউ ডিজাইনে ক্লিক করলাম। হোয়াইট ডিজাইন ব্ল্যাঙ্ক পেজ এলো। এবার মেনু বা টুল বারে আপলোড অপশানে ক্লিক করে ইমেজটাকে সিলেক্ট করে ক্লিক করলে ইমেজটা সাথে সাথে ডিজাইন পেজে চলে আসবে।
এবার এডিট মেনু থেকে বিজি রিমুভারে ক্লিক করে ইমেজটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেব।
এরপর ব্যাকগ্রাউন্ডে আমি একটা গ্রেডিয়েন্ট গ্রিন ব্যাকগ্রাউন্ড কালার ব্যবহার করেছি। প্রোডাক্টের সঙ্গে সামঞ্জস্য রেখে আপনি চাইলে সলিড গ্রিন কালার বা অন্য কোনো শেডও ইউজ করতে পারেন।
এবার বটম এডিটিং মেনু বা টুলবার থেকে এলিমেন্ট অপশন সিলেক্ট করে ক্লিক করে সার্চ বক্সে টাইপ করব শেপ। এখান থেকে প্রথম স্কোয়ার শেপটাকে সিলেক্ট করে ক্লিক করলে ডিজাইন শেপের সাথে সাথে শেপটা চলে আসবে।
এই শেপটা চারিদিকে যে ছোট ছোট রাউন্ড বা স্কোয়ার রিসাইজ হ্যান্ডেল বা বাউন্ডিং বক্স হ্যান্ডেল আছে, এগুলোকে ট্যাপ করে ধরে শেপটাকে ড্র্যাগ করে পুরো ডিজাইন বরাবর করে নিলাম। শেপের কালার ব্লু আছে, এখানে কালার পিকার বা কালার টুল থেকে গ্রেডিয়েন্ট কালার সিলেক্ট করে ক্লিক করলাম আর ব্যাকগ্রাউন্ডের সাথে ম্যাচ করে শেপটার কালার গ্রিন গ্রেডিয়েন্ট কালার করে নিলাম। এবার শেপটাকে সিলেক্ট করে লেয়ারে গিয়ে শেপটার লেয়ারটাকে ট্যাপ করে ধরে ড্র্যাগ করে প্রোডাক্টের লেয়ারের নিচে রাখবো, তাহলে প্রোডাক্টটা শেপের লেয়ারের উপরে আসবে। এবার টুল বার বা বাটন এডিটিং মেনুতে টেক্সট অপশনে ক্লিক করলাম। এবার এখানে অ্যাড এ হেডিং এই টেক্সট টুল প্যানেলে ক্লিক করলাম। এবার এই টেক্সট টুল বক্সে টাইপ করব সিম্পল। টেক্সটটাকে সিলেক্ট রেখে add a new colour button বা কালার পিকারে ক্লিক করলে কালার প্যালেট বা কালার হুইল এলো। এখানে সিলেক্ট করব হোয়াইট, টেক্সটের কালার হোয়াইট চেঞ্জ হয়ে গেল। এবার এই সিম্পল টেক্সটটাকে আঙুল দিয়ে ধরে ট্যাপ করে ড্র্যাগ করে প্রোডাক্টের উপরে রাখলাম। এবার টুলবার বা বটম এডিটিং মেনুতে গিয়ে টেক্সট অপশানে ক্লিক করব। এখান থেকে অ্যাড এ সাব হেডিং এই টেক্সট প্রিসেটে ক্লিক করব আর টেক্সট বক্সে টাইপ করব সেন্সিটিভ স্কিন এক্সপার্ট। এবার এই টেক্সটটাকে আঙুল দিয়ে ট্যাপ করে ধরে ড্র্যাগ করে প্রোডাক্টের উপরে রাখবো আর সিম্পল এই বড় টেক্সটের নিচে এই টেক্সটটাকে প্লেস করব।
আর হোয়াইট কালার চেঞ্জ করে নেব। টেক্সটের ফন্ট চেঞ্জ করব আর টেক্সটটাকে বোল্ড করে নেব।
এবার বটম এডিটিং মেনু থেকে এলিমেন্ট অপশন ক্লিক করে শেপ সার্চ করব। রাউন্ড শেপটাকে সিলেক্ট করে ক্লিক করলে ডিজাইন পেজে চলে এলো।
কালার চেঞ্জ করে নিলাম।
এবার সার্কেল শেপটা সিলেক্ট অবস্থায় উপরে যে প্লাস সাইন বা অ্যাড বাটন বা ডুপ্লিকেট বাটন, ওটাকে ক্লিক করলে সঙ্গে সঙ্গে শেপটার একটা ডুপ্লিকেট হয়ে গেল। এবার উপরে রাউন্ড শেপটাকে কালার অলিভ গ্রিন করে নিলাম। রাউন্ড শেপটাকে সিলেক্ট করে ধরে লেয়ারে গিয়ে শেপটার লেয়ারটাকে টেক্সটের লেয়ারের নিচে প্লেস করলাম। উপরের সার্কেলটাকে টুলবার থেকে স্টাইল সিলেক্ট করে স্টাইল স্ট্রোক থেকে একটা বর্ডার দিয়ে নিলাম আর বর্ডার কালার হোয়াইট চেঞ্জ করে নিলাম। এবার সিম্পল এই টেক্সটটাকে কপি করে গ্রিন সার্কেলের উপর ড্র্যাগ করে প্লেস করে নিলাম আর এখানে 50% টাইপ করে নিলাম। টেক্সটটার সাইজও ছোট করে নিলাম। সিম্পল এই টেক্সটটাকে আরেকবার কপি করে নিলাম, কপি করে সার্কেলের উপর প্রেস করলাম আর চেঞ্জ করে টাইপ করে নিলাম সেভ। সেভ টেক্সটটার সাইজও ছোট করে নিলাম। শেপটাকে জুম করে নিলাম যাতে ডিজাইন করতে সুবিধা হয় আর সেভ টেক্সটটার লাইন স্পেসিং বাড়িয়ে দিলাম।
এবার ফন্ট সিলেক্ট করে ক্লিক করলাম আর ফন্টের স্টাইল পপিন্স করে নিলাম।
এই ডিজাইনে যতগুলো টেক্সট আছে সবকটার ফন্ট স্টাইল পপিন্সে চেঞ্জ করে নিলাম যাতে ডিজাইনটা দেখতে ভালো লাগে। সব টেক্সটগুলোর সাইজ ঠিক করে বাড়িয়ে কমিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম যাতে ডিজাইনটা দেখতে ভালো লাগে আর সেভ 50% অফারটা যেন স্পষ্টভাবে বোঝা যায়। আরও রিয়েলিস্টিক ভাব আনার জন্য নিচে একটা নিমপাতার বাটির ইমেজ অ্যাড করলাম যাতে প্রোডাক্টটির প্রাকৃতিক উপাদানের ভাব বোঝানো যায়। এবার বটম এডিট মেনু বা টুল বার থেকে এলিমেন্টে ক্লিক করে সার্চ বক্সে টাইপ করলাম নিম লিফ। এখান থেকে নিম পাতার বাটিটা সিলেক্ট করে ক্লিক করে ডিজাইনের পেজে প্লেস করলাম। বাটিটাকে সিলেক্ট করে সাইজ ছোট করে ড্র্যাগ করে ধরে প্রোডাক্টের নিচের দিকে ডান দিকে প্লেস করলাম। বাটির ইমেজটাকে সিলেক্ট রেখে লেয়ারে গিয়ে বাটির ইমেজটাকে প্রোডাক্টের নিচের লেয়ারে প্লেস করলাম, যেন মনে হয় বাটির পাতাগুলো প্রোডাক্টের পেছন দিকে আছে। এবার টুলস বা এডিট মেনু থেকে এলিমেন্ট সিলেক্ট করে সার্চ বারে শ্যাডো টাইপ করব। এই শ্যাডোটাকে সিলেক্ট করে ডিজাইন পেজে এনে প্রোডাক্টের নিচে প্লেস করব। এমনভাবে প্লেস করব যেন মনে হয় প্রোডাক্টের একটা শ্যাডো পড়েছে। এবার শ্যাডোটাকে সিলেক্ট রেখে প্লাস সাইন বা ডুপ্লিকেট বাটনে ক্লিক করে শ্যাডোটার একটা কপি করে নেব।
আর নিম পাতার বাটির নিচে শ্যাডোটাকে এমনভাবে প্লেস করব যেন মনে হয় বাটিটার একটা শ্যাডো পড়েছে। শ্যাডোটার আরেকটা কপি করে 50% সার্কেলটার নিচে শ্যাডোটাকে এমনভাবে প্রেস করলাম যেন মনে হয় সার্কেলটার শ্যাডো পড়েছে। এবার শ্যাডোগুলোকে একটা একটা করে সিলেক্ট করে বাটম এডিটিং মেনু বা টুলবার থেকে ট্রান্সপারেন্সি ক্লিক করে শ্যাডোগুলো ট্রান্সপারেন্সি কমিয়ে দিতে হবে। এবার প্রোডাক্টের একটা কপি করব। কপি করা ইমেজটাকে হরাইজন্টালি ফ্লিপ করে প্রোডাক্টের নিচের দিকে প্লেস করব। এমনভাবে প্লেস করব যেন মনে হয় ফ্লোরে প্রোডাক্টের একটা শ্যাডো পড়েছে এবং কপি করা প্রোডাক্টের ট্রান্সপারেন্সি কমিয়ে নেব। এবার প্লাস সাইনে ক্লিক করে বা ডুপ্লিকেট বাটনে ক্লিক করে নিমপাতার বাটিটারও একটা ডুপ্লিকেট করে নেব আর ডুপ্লিকেট ইমেজটাকে বাটির নিচে প্লেস করব আর ট্রান্সপারেন্সি কমিয়ে নেব যেন মনে হয় একটা আবছা শ্যাডো পড়েছে বাটিটার। এবার এলিমেন্ট থেকে হোয়াইট ক্লাউড এনে প্রোডাক্টের দুই পাশে উপরের দিকে প্লেস করব আর লেয়ারে এসে ক্লাউডের লেয়ার প্রোডাক্টের লেয়ারের নিচে প্লেস করব। আমাদের ডিজাইন রেডি হয়ে গেছে। এবার ডাউনলোড বা সেভ করার পালা। ডিজাইন পেজের টপ রাইট কর্নারে যে ডাউনলোড আইকন আছে সেটা ক্লিক করে ফাইল টাইপ PNG রেখে আমরা ডিজাইনটা ডাউনলোড বা সেভ করে নেব। এইভাবেই আপনি খুব সহজেই একটি সুন্দর প্রফেশনাল স্কিন কেয়ার প্রোডাক্টের অ্যাড ডিজাইন করতে পারবেন Canva app use করে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর এইরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.